আমরা জন্মের পর থেকেই দেখে আসতেছি চারটি আসন।
নাটি নিয়ে দাঁড়ান, কেমন লাগে?
হঠাৎ করে এই যে আমলিগ স্বৈর শাসক মার্কার যে সিদ্ধান্ত, অর্থাৎ এই চারটি আসন ভাগ করে তিনটি আসন করবে, এটা এক, এক ধরনের আমলিগপন্থী সিদ্ধান্ত। সুতরাং আমরা কোনো অবস্থাতে এটা মান এটা আমরা মানব না।
এ তোমরা আইছো কিন্তু রাস্তায়, আমরা কার কি কাজে আইছি এই জায়গায়?
আমরা রামপাল মোংলার জনগণ আছি, আমরা কোনো অবস্থায় এই ধরনের বাজে সিদ্ধান্ত, এ ধরনের সিদ্ধান্ত আমরা কোনো অবস্থাতে মানব না।
ওদের লোক ছেড়ে দাও, লোক গেলে তো অবশ্যই সব চালু হয়ে যাবে।
সুতরাং আমরা লকডাউন দিয়েছি, রামপাল মোংলার কোনো জায়গাতে আমরা অবরোধ দিয়েছি, আমরা কোনো জায়গাতে গাড়ি চলতে দেব না। অর্থাৎ আমাদের দাবি দেওয়া না মানা পর্যন্ত আমরা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাব।
ওই তো
সুতরাং এই যে আমলিগপন্থী যে সিদ্ধান্ত, হ্যাঁ, এই যে কোনো একটা কুচক্রী মহল এই যে সিদ্ধান্ত বাস্তবায়ন করার চেষ্টা করতেছে, এই সিদ্ধান্ত আমরা কোনো অবস্থাতে মানব না।
আপনি আরো এরপরে আর বাধা পারবেন, আরো বাধা। কিন্তু এই এই হচ্ছে গিয়ে প্রেসের লোকের সাথে দেখা হলে বলবেন কি আমার বাসায় এই জায়গায় আমি আন্দোলন করতে বেরোই।
ঠিক আছে, আমাদের দাবি চব্বিশ ঘন্টার ভিতর মানতে হবে, আর না মানলে আমরা আরো কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দিচ্ছি, আর ইনশাল্লাহ আমরা সফল হব।
ওই প্রেসের লোক বা হচ্ছে গিয়ে যে লোকের সাথে দেওয়া হোক, আন্দোলন করতে বেরোইছি, আমি আমার বাড়িতে যাচ্ছি।
কোনো অপশক্তি আমলিগের কোনো অপশক্তি এই রামপাল মোংলায় তাদের যে প্রভাব বিস্তার করা, এটা কোনোভাবেই সম্ভব না, এটা আমরা কোনোভাবে মানব না।
আমি হচ্ছে তুহিন ভাই বা হচ্ছে গিয়ে সালাম সাহেবের লোক, বাগেরহাটের।
ইনশাল্লাহ আমরা জয়ী হব। ঠিক আছে, আমাদের আন্দোলন চালিয়ে যাব, আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা কঠোরভাবে এই আন্দোলন চালিয়ে যাবো ইনশাল্লাহ।